একেবারে জেনুইন চলা, জেনুইন টায়ার। দেখেন ঠিক শোরুমে যেরকম থাকে সেরকমই কিন্তু আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে TVS stryker 25 এর ভিতরে যারা একেবারেই নতুন কন্ডিশনের বাইক নিতে ইচ্ছুক, আমি বলবো অবশ্যই বাইকটি পারচেস করতে পারেন। যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটির নাম্বারের টাকা জমা দেওয়াই আছে, ঠিক আছে। এক্সট্রাভাবে আর আপনাদের নাম্বারের টাকা দেওয়া লাগবে না। জাস্ট আপনারা নিজ বিআরটিএতে ফাইলটা জমা দিয়ে নিজ নামে স্মার্ট কার্ড বের করে নেবেন, ঠিক আছে। তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ এই বাইকটি দিয়ে দেওয়া হবে। একেবারেই নতুন কন্ডিশন, না দেখলে বুঝতেই পারবেন না। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ফুল ফ্রেশ বাইকের রিভিউ ইনশাল্লাহ এই চ্যানেলে পাবেন, ঠিক আছে। সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বফার্স্ট দেখাবো হচ্ছে সামনের tyre condition. So tyre condition দেখতেছেন ঠিক শোরুমে যেরকম থাকে, ঠিক আছে। টায়ারের একটা গ্রিপসও এখনো পড়েনি, ঠিক আছে। দেখতেছেন আপনারা একেবারে জেনুইন চলা, জেনুইন টায়ার। দেখেন টায়ারের বিট দেখলে আপনারা বুঝতে পারবেন একেবারে নতুন কন্ডিশনের একটি বাইক হবে। অবশ্যই আমি বলবো বাইকটি পারচেস করতে পারেন, 4-5 বছর ইনশাল্লাহ রান করতে পারবেন এই বাইক নিয়ে, ঠিক আছে। এরকম কন্ডিশন দেখুন। তারপর বাইকটির কোথাও কোনো দাগ স্পট ক্রাশ নাই, একদম নতুনের ভাবই যায়নি এখনো বাইকটির থেকে। দেখতেছেন আপনারা ফুল ফ্রেশ কন্ডিশন। যদি দেখায় আপনাদেরকে বাইকটির হেডলাইট এই পাশ থেকে দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ, ঠিক আছে। দেখুন এই সাইড থেকে যদি দেখাই দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ কোথাও বাইকটিতে নাই, ঠিক আছে। বাইকটি যদি দেখায় এই পাশ থেকে ফুয়েল ট্যাঙ্ক দেখুন কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, উপরে পলি করা আছে দেখতেছেন আপনারা, একদম নিখুঁত বাইক, ঠিক আছে। কোনো রকম দাগ স্পট ক্রাশ কোথাও নাই। যারা ভাবতেছেন শোরুম থেকে বাইক কিনবেন অবশ্যই তারা এই বাইকটি পারচেস করতে পারেন, জেনুইন চলা একটি বাইক। দেখুন বাইকটির ইঞ্জিন একদমই আনটাচ, গ্যারান্টি পাবেন 100% গ্যারান্টি, ঠিক আছে। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই সাইড থেকে দেখতেছেন সাইড কভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল, কেরিয়ার যা আছে সবকিছু একদমই ফুল ফ্রেশ, ঠিক আছে। দেখুন একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। তো বাইকটিতে কিন্তু নাম্বারের টাকা জমা দেওয়া আছে, এই যে তার রিসিপ্ট পিছন মোড়ে লাগে আছে দেখতেছেন। নাম্বারের টাকা আর আপনাদের এক্সট্রা ভাবে দেওয়া লাগবে না। আপনি যে জেলায় থেকে ক্রয় করবেন নিজ নামে নিজ বিআরটিএতে ফাইল জমা দিয়ে স্মার্ট কার্ড বের করে নেবেন, ঠিক আছে। আপনি যে জেলায় থেকেই নেবেন, ঢাকা থেকে নিলে ঢাকার নাম্বার, রংপুর থেকে নিলে রংপুরের নাম্বার, অতএব আপনি যে জেলায় থেকেই ক্রয় করবেন সেই জেলারই নাম্বার হবে এবং আপনার নামে স্মার্ট কার্ড হবে, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো দেখাবো আপনাদেরকে বাইকটির পিছনের টায়ার।
ভিউয়ার্স দেখতেছেন টায়ার ঠিক শোরুমে যেরকম থাকে সেরকমই কিন্তু আছে, ঠিক আছে। জেনুইন চলা একদম নতুন কন্ডিশনের একটি বাইক, অবশ্যই পারচেস করতে পারেন 4-5 বছর যদি রান করার ইচ্ছা থাকে, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই সাইড থেকে সব কিছু একদমই ফুল ফ্রেশ আছে, দেখতেছেন আপনারা। দেখুন ফুয়েল ট্যাঙ্ক এই পাশ থেকে দেখে দেবো, দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। দেখুন একেবারে ফুল ফ্রেশ এবং বাইকটির ইঞ্জিন 100% গ্যারান্টি দিয়ে দিছে আগেই, 100% আনটাচ, একদম ইনটেক ইঞ্জিন। দেখুন তো সরাসরি বাস্তবে যদি আসে দেখে শুনে নিয়ে যান, ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম এরকম মিলে নিয়ে চলে যাবেন, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন আপনারা। তো দেখাবো আপনাদেরকে বাইকটির হচ্ছে হ্যান্ডেল বার, দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ আছে। বাইকটির সাথে দুইটা চাবি আছে, দেখতেছেন আপনারা। এই দেখুন জেনুইন চাবি একবারে শোরুম থেকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো দেখাবো আপনাদেরকে বাইকটি রান কত কিলো। তো ভিউয়ার্স এই বাইকটি হচ্ছে জেনুইন চলা 4476 কিলোমিটার, 4476 কিলোমিটার একবারে জেনুইন চলা, ঠিক আছে। 4476 কিলোমিটার একেবারে জেনুইন চলা, দেখতেছেন আপনারা, একদম গ্যারান্টি, ঠিক আছে। ফার্স্ট হ্যান্ডের বাইক, আপনাদের নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন। সরি বন্ধ করে দিলাম কেন, সাউন্ড কন্ডিশন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন রানিং অবস্থায় সাউন্ড দেখুন, ঠিক শোরুমে যেরকম সাউন্ড থাকে বুঝতেছেন। 4000 কিলোমিটার চলা মানে কেবল এই বাইকটির সাউন্ড ফিরিয়ে এলো এরকম একটা অবস্থা, ঠিক আছে। তো বলবো এই বাইকটির প্রাইস, তো যারা এই বাইকটা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটি যদি সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন সরাসরি আমার প্রতিষ্ঠানে। আমার প্রতিষ্ঠান হচ্ছে বগুড়া সদরে নারুলি গাবতলী রোড, বগুড়া সদর বগুড়া। আপনার হচ্ছে যে চাইলে সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর বিশ্বস্ত সহিত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলাতে আমি দিতে পারবো, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই বাইকটি, ঠিক আছে। বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 1,05,000 টাকা, আমার আস্কিং প্রাইস, চাওয়া প্রাইস, ঠিক আছে। 1,05,000 টাকা, হালকা কিছু সম্মানই করা যাবে। অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আমার সাথে। চাইলে বাইকটি ভিডিও কলে দেখতে পারবেন, ঠিক আছে। ভিডিও দেওয়া স্ক্রিনে WhatsApp number দেওয়া আছে। এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। ফুল ফ্রেশ বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।